জুলাই হত্যাকাণ্ডের বিচারে আপনাদের অন্যতম চ্যালেঞ্জ হচ্ছে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনা যাবে কিনা অন্যদিকে অন্যদিকে আমরা আর আমরা দেখলাম যে জনাব ওবায়দুল কাদের নাকি তিন মাস দেশেই ছিলেন তারপরে তিনি চলে গেছেন বিচার প্রক্রিয়ায় আপনারা কি আসলে সবার সশ সহযোগিতা পাচ্ছেন কিনা আদালত জানতে চেয়েছেন পরিদর্শকের কাছে বা পুলিশ টিফের কাছে যে কীভাবে তিনি দেশ ছেড়ে চলে গেলেন আপনার কী মনে হয় তিনি কীভাবে দেশ ছেড়ে চলে গেলেন এই সরকারের মধ্যেই কি কেউ কেউ তাকে দেশ ছেড়ে চলে যেতে সাহায্য করেছেন জি আপনাকে ধন্যবাদ অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্নটা করেছেন আহ ওবায়দুল কাদের সাহেব চলে যাওয়ার ব্যাপারে যেটা শোনা যাচ্ছে যে উনি তিন মাস দেশে ছিলেন তা আপনারা জানেন যে বাংলাদেশে এই বিপ্লবের পরে পুলিশ বাহিনীতে যে অস্থিরতাটা ছিল বাংলাদেশে এরকম পরিস্থিতি কখনো হয়নি যে গোটা পুলিশ বাহিনী পালিয়ে গেছে এবং যেহেতু তারা একটা বড় অংশই এই গণহত্যার সাথে সম্পৃক্ত ছিল অপরাধের সাথে সম্পৃক্ত ছিল তাদের পালিয়ে যাওয়াটা ছিল স্বাভাবিক দর্শক আজকের ভিডিও দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন তাই গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে তারপরে কিছু যারা যখন ফিরে আসলো এটা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে একটা সময় লেগেছে এবং এই সুযোগটার সদ্ব্যবহার করে আমাদের যে সমস্ত সম্ভাব্য পারপিট্রেটার্স যারা আসামি যারা আছেন তারা দেশ ত্যাগ করেছেন এবং সেই ক্ষেত্রে আমরা যতটুকু জানতে পেরেছি যে তিন মাস পর্যন্ত তিনি ছিলেন আমরা এটা এই ব্যাপারে বিজেপির সাথে কথা বলেছি তারা যেটা বলার চেষ্টা করেছেন যে আমাদের বর্ডারে চার হাজার একশো কিলোমিটারের বেশি বর্ডার আছে ভারতের সাথে এবং সেই ক্ষেত্রে বিওপি গুলোতে যে কয়েকজন করে বিএসএফ থাকে তাদের পক্ষে আসলে পুরো সীমান্তটা পাহারা দেওয়া সম্ভব নয় এই ফাঁক দিয়ে যদি কেউ পার হয়ে যায় বাংলাদেশের কোন ইমিগ্রেশনকে টাচ না করে ওপার থেকে তাদেরকে আসলে ওয়েলকাম করার লোক আছে সেই ক্ষেত্রে তারা চলে যেটা যাচ্ছেন এটা বিজিবি চাইলেও অনেক ক্ষেত্রে তারা রোধ করতে পারেনি বলে তারা বলেছেন আর বাংলাদেশের মধ্যে এটা অস্বাভাবিক নয় যে পুলিশের মধ্যে যেহেতু তাদের অনেক বেশি অনুগত লোকজন ছিল তারা কেউ কেউ তাকে সহযোগিতা করেছেন এটা স্বাভাবিক কিন্তু যত সময় যাবে আমি মনে করি যে এই জিনিসটা আস্তে আস্তে ঠিক হয়ে আসবে এইভাবে পালানোর পথটা আস্তে আস্তে রুদ্ধ হয়ে যাবে তাদের জন্য না মানে আপনার কথা থেকে একটু বিরিশাল ইসলাম আপনার কাছে একটু আসি যে আপনি বলছেন যে যত সময় যাবে তত ঠিক হবে আবার আপনি বলছেন যে বা আপনাদের কাছে খবর হচ্ছে তিন মাস উনি দেশে ছিলেন অর্থাৎ প্রথম এক মাসকে যদি আমরা ধরে নিই যে পুলিশ বাহিনী তার পুনর্গঠন তার সেটার ক্ষেত্রে অসুবিধা কিন্তু আমরা তো দেখলাম যে যখন পুরোটার সবাই সবার দায়িত্ব নিয়েছে তারপরে উনি গিয়েছেন এটা কীভাবে ব্যাখ্যা করবেন মানে ডেফিনেটলি যে এই জিনিসটা তাদের ব্যর্থতা তো বটেই আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে আদালতের যে ওয়ারেন্ট ছিল সেটাকে কার্যকর করার ব্যাপারে যতটুকু তাদের সিরিয়াস হওয়া উচিত ছিল অথবা টেকনোলজি ব্যবহার করে তারা যেভাবে সিরিয়াসলি তাকে গ্রেপ্তার করতে পারতেন সেটা তারা করেননি এটা ডেফিনেটলি তাদের একটা ব্যর্থতা আমি বলবো আরেকটা জিনিস হচ্ছে আমরা এটাও জানতে পারছি যে প্রথমে তাদেরকে কিন্তু কোথাও কোথাও আশ্রয় দেওয়া হয়েছিল জীবন বাঁচানোর জন্য বা ইত্যাদি ইত্যাদি কথা বলে কিন্তু তারপরে যখন জীবন বাঁচানোর পর্বটা শেষ হয়ে গেল তাদের জীবনের উপর আশঙ্কা কমে গেল তখন তাদেরকে আসলে একটা শূন্যতা হয়েছে বলে আমরা মনে করি কি মনে হচ্ছে যে এটার ক্ষেত্রে কিছুটা পিক এন্ড চুজ করা হয়েছে যে কাকে আসলে মানে আশ্রয় নিতে সবাই এক জায়গাতেই গিয়েছেন আমরা ক্যান্টনমেন্টের কথা বলতে পারি আহ কিন্তু তারপরে পিক এন্ড চুজ করা হয়েছে কাকে তুলে দেওয়া হবে কাকে তুলে দেওয়া হবে না ব্যাপারটা কি এরকম এটা আমার কাছে ডেফিনেট কোন ইনফরমেশন নেই কিছু লোক গ্রেপ্তার হয়েছেন কিছু লোক গ্রেপ্তার হয়েছেন বলে খবর বেরিয়েছিল সেগুলো পরবর্তী সময় আমরা দেখলাম যে না তারা আসলে গ্রেপ্তার হননি তো সেক্ষেত্রে পি ক্যান চুজ অথবা কেউ তাও তাকে ফেভার করা বা এরকম কিছু একটা হয়ে থাকতে পারে যেহেতু আমার কাছে ডেফিনেট ইনফরমেশন নেই আমার পক্ষে মন্তব্য করাটা কঠিন কিন্তু দৃশ্য তো তাদের পালিয়ে যেতে কেউ না কেউ সাহায্য করেছে এটা বোঝা যাচ্ছে বিদ্যমান বাস্তবতা থেকে আপনাকে ধন্যবাদ আমি একটু বিল রাসনাই ম্যামের কাছে আসি যে বেসের রাসনাই ম্যাম আপনি জানেন যে আওয়ামী লীগ সরকারের করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিয়ে অনেকেরই আপত্তি ছিল বা কারো কারো আপত্তি ছিল কিন্তু যাদের আপত্তি ছিল তাদের কেউ কেউ এখন আবার অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ এই সরকার ট্রাইব্যুনাল পুনর্গঠন করেছে এই পুনর্গঠন প্রক্রিয়া থেকে আপনি কী বার্তা পেয়েছেন আমি প্রশ্নটা আরেকটু স্পেসিফিক করি আমাদের সাথে আছেন চিফ প্রসিকিউটর জনাব মোহাম্মদ তাজুল ইসলাম চাক তিনি এখন আবার এটা চিফ প্রসিকিউটর হয়েছেন অনেকে বলছেন যে এই ব্যাপারটা আসলে ঠিক হয়েছে কিনা আমরা এটা অবশ্য তার কাছেও জানতে চাইবো আপনার কাছ থেকে আগে প্রথমে জানতে চাই আবার তার বিশেষ পরামর্শক মানে জনতা ইসলামের বিশেষ পরামর্শক নিয়োগ করা হয়েছে টবি ক্যাডমেনকে আমরা আওয়ামী লীগ আমলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একাত্তরের মানবতাবিরোধী অপরাধের যখন বিচার চলছিল তখন এই ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডমেন অভিযুক্তদের পক্ষে আইনজীবী হিসেবে বাংলাদেশ আসতে চেয়েছিলেন যদিও তখন তা আসতে দেওয়া হয়নি এটা থেকে আসলে আমরা কী বার্তা পাচ্ছি মানে মানে আমরা কি আমরা আপনার কাছে একটু শুনি বেশらっしゃনা। জি জি আমি জি কথাটা যে আমাদের একটু রিয়েলিস্টিক হওয়া উচিত এই ব্যাপারে কারণ বাংলাদেশে কিন্তু ঘাটতি আছে কম্পিটেন্সের প্রত্যেকটা ক্ষেত্রে এবং আমরা জানি তাজুল ভাই আমাদের সামনে আমার সাথে এখন সামনে আছে বলে যে আমি তা বলছি তা না বাট উনি এই ব্যাপারে উনি যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করেছে এবং সেটা একটা বড় কারণ যে কারণে ওনাকে এই পজটা দেয়া হয়েছে সো এটাও কিন্তু ভুলে গেলে হবে না ওনার মতো অভিজ্ঞতা সম্পন্ন খুব কমই হয়তো হাতে গোনা আছে বা ছিল যখন উনি এই পথটা পেলেন তো সেটা একটা কারণ এখন আরেকটা আপনি বলতে পারেন যে যে অপটিক্সটা অপটিক্সটা নিয়ে হয়তো অনেকের অনেকের প্রশ্ন উঠেছে ওনার ওনার রাজনীতি বলেন বা প্রিভিয়াস রেকর্ড গুলো দেখলে মনে হবে যে উনি কি ইমপার্শিয়াল হতে হবে নাকি কিন্তু এখানে তো ওনার ইমপার্শিয়ালিটিটা যত না প্রয়োজন ওনার স্বাধীন হওয়াটা যত না প্রয়োজন তার থেকে বেশি প্রয়োজন কিন্তু যে ট্রাইব্যুনালটা স্বাধীন কিনা

মানে কমে যায় কারণ আসলে আদালতকে তো সাহায্য করেন আইনজীবীরা এবং তারাও একটা কমপ্লিটেড হ্যান্ড মানে অবশ্যই মানে তাদের বাদ দিয়ে আমি মানে আপনাদের কাছে বলা তো আসলে একটু কারণ আপনারা এটা খুব ভালো করে জানেন যে আপনাদের সনত্বাই এইটা যে আপনারা আসলে আদালতকেই সাহায্য করবেন বিচারটা পাওয়ার জন্য এখন যদি কোনো কারণে আপনাদের বা জনাব তাজুল ইসলামের গতবারের অবস্থান থেকে যদি এইটা মনে হইতে থাকে যে তিনি আসলে আদালতকে ঠিক সিনসিয়ারলি সাহায্য করবেন না বা পার্সিয়ালি সাহায্য করবেন এটা যদি মনে হয় তাহলে এটা একটা সমস্যাজনক কিনা আপনি সঠিক কথা বলেছেন যে প্রথমে আমরা আইনজীবী হিসেবে আমরা অফিসার্স অফ দ্য কোর্ট সো আমাদের দায়িত্ব হচ্ছে প্রাইমারিলি কোর্ট দর্শক সম্পূর্ণ ভিডিও দেখলেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং একটা লাইক এবং একটা শেয়ার কমেন্ট করবেন আসসালামু আলাইকুম